নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো তোমরা যারা জুনিয়র ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান এবং গ্রেড ওয়ান এবং গ্রেড টু, ঠিক আছে, ফর্ম ফিল আপ করেছিলে, তাদের এক্সাম কবে হবে সেই নিয়ে একটা রিভাইজ নোটিশ প্রকাশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ আরআরবি। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। তার আগে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি যারা, লিঙ্ক ইন the description জুড়ে জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখছি। আর request you to subscribe our channel, কারণ ভিডিও অনেকে দেখো বাট সাবস্ক্রাইব করো না। রিকোয়েস্ট একটাই, তোমরা কিন্তু ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব হয়তো আমাদের আরও মোটিভেশন বানাবে ভিডিও আপলোড করা। তো চলো দেখে নিয়ে যাক আজকে কি নোটিশ আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করবে R R B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, বা লিঙ্ক ইন the description, তোমরা সেখান থেকে কিন্তু চলে আসতে পারবে। এখানে আসার পর তোমাদের সামনে দেখবে হোয়াটস নিউজ সেকশনে আসার পর তোমরা দেখবে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে আজকের ডেটে। তো চলো সেই নোটিশটা ডাউনলোড করে নিই এবং কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে বলা হয়েছে কি, Government of India, Ministry of Railway Recruitment Board, tentative exam schedule for C N three slash T zero two four junior engineer আছে, মেটালার্জিক্যাল সুপারভাইজার এবং C N two zero two four technician, ঠিক আছে। অর্থাৎ আজকের ডেটে যে প্রকাশিত হয়েছে ডেটটা আমি তোমাদের দেখে দিচ্ছি, পনেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ ডেটে কিন্তু প্রকাশিত হলে সবেমাত্র প্রকাশিত হলো। দেখতে পাচ্ছ এখানে বলছে চেয়ারম্যান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এখানে কি বলা হয়েছে, যেখানে serial number C N number three slash two zero two four junior engineer এবং আদার্সে, যেখানে সিবিটি এক্সামের ডেটগুলো তোমরা দেখে নাও, ষোলো তারিখে হবে, সতেরো তারিখে হবে, আঠারো তারিখে সিবিটি ওয়ান। এটা কিন্তু টেন্টেটিভ, কিন্তু এটাই তোমরা ফিক্স ধরে চলো, আর কিন্তু পরিবর্তন হবে না। আর যেটা হচ্ছে C two C N two zero two four, এটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড টু। সেখানে দেখতে পাচ্ছ যে ডেটগুলো আছে উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ, অর্থাৎ এই বছরের শেষ তারিখ অবধি টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি দুটো এক্সামে কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে dates and other C N will be announce in due course, তোমাদের এই তারিখের মধ্যে সঠিকভাবে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। কি বলছে, the link for viewing the exam city and date and downloading of travel authority for S T S T candidate is made live on the official website all R R B. All R R B সাইটে তোমাদের এক্সাম সিটি ডেট সমস্ত কিছু ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে downloading of e call letter will start চার দিন prior to the exam date mention in the exam city and date in the intimation link. তোমাদের ইন্টিমেশন লিঙ্ক যেদিনে তোমাদের এক্সাম হবে তার চার দিন আগে তুমি সমস্ত কিছু ডাউনলোড করে নিতে পারবে। বারবার তোমাদের একটা কথা বলা হচ্ছে, এই ওয়েবসাইট তোমাদের ফলো করার কথা বলা হচ্ছে, W W W R R B apply dot gov dot in official web তোমাদের ফলো করতে বলা হচ্ছে। তবে তার আগে অবশ্যই Aadhaar link open biometric authentication তোমাদের অবশ্যই করে নিতে হবে এক্সাম সেন্টারে পূর্বে, নাহলে কিন্তু তোমরা কিন্তু প্রবলেম বা অসুবিধায় পড়বে। Candidate advice to refer only to the official website, আরআরবির official website তোমাদের চেক করতে বলা হয়েছে লেটেস্ট আপডেটের জন্য, ঠিক আছে। কোনো লেটেস্ট আপডেট এলে সবার প্রথম এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমাদের চাপের কিছু নেই। Beware of doubt to try misguiding fake premise exam C B T, ঠিক আছে। ইলিগাল কোনো রকম কোনো কিছু হবে না। আরআরবি সিলেকশন বেস সম্পূর্ণ সিবিটির উপর ভিত্তি করে হবে। Recruitment is based only the merit list candidate, merit লিস্টের উপর ভিত্তি করে হবে। এটা কিন্তু আজকে ডেটে প্রকাশিত হয়ে গেলে তো হয়ে গেল পনেরো বারো দু হাজার চব্বিশ by the চেয়ারম্যানের দেখতে পাচ্ছ তোমাদের সামনে। তো তোমরা যারা জুনিয়র ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং grade two form fill up করেছো, তারা কিন্তু অবশ্যই একবার চেক আউট করে নিও। এই হচ্ছে তোমাদের ডেট। অবশ্যই যেটা মেস্ট ম্যান্ডেটরি, তোমরা কিন্তু অবশ্যই আধার অথেন্টিকেশনটা করে নিও, কারণ ওটা না হলে কিন্তু তোমরা পরবর্তীকালে প্রবলেমে পড়ে যাবে। আর বারবার এই অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে বলা হয়েছে। তোমরা একটা রিকোয়েস্ট করবো, তোমরা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ ওখানে আমরা আপডেট দিয়ে দেবো কোনো রকম নতুন কোনো আপডেট এলে। তো এতটাই ছিল আপডেট। এরকম আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং টেলিগ্রাম চ্যানেলে বারবার বলছি যুক্ত থেকো, কারণ ছোটো বড় আপডেটগুলো ভিডিও না হলেও তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়ে দেবো। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।